ভারতকে আমরা বলতে চাই, আপনার আইন বাতিল করে যে ধরনের ষড়যন্ত্র করছেন, মুসলমানদের ঐতিহ্যবাহী মসজিদগুলো, মুসলমানদের জমিগুলো দখল করার যে পায়তারা করছেন, আপনারা সাবধান হয়ে যান। বাংলাদেশের আপামর জনসাধারণ মানবতার পক্ষের মানুষ কিন্তু বসে থাকবে না। আমরা এই আইন বাতিলের, অর্থ আইন বাতিলের তীব্র নিন্দা জানাই। আমরা সমগ্র পৃথিবীর যেখানে যেখানে মানুষ, যেখানে যেখানে বিপন্ন মানবতা, তাদের পক্ষে আমরা দাঁড়াতে চাই। আমরা আপনাদের অনুরোধ করব, ইসরায়েলের পক্ষে যে জিনিসগুলো যায় সেগুলো বয়কট করুন, ইসরায়েলের পণ্য বয়কট করুন। ইসরায়েলের জন্য আপনাদের ঘৃণা অব্যাহত রাখুন। যে ঘৃণা তারা প্রাপ্ত, সেই ঘৃণা তাদের সারা পৃথিবীতে ছড়িয়ে দিন। ইসরায়েল নামক কোন রাষ্ট্রের প্রতি কোনো সমবেদনা থাকতে পারে না। সংগ্রামী জনতা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। ধন্যবাদ।
আয়োজনের এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক শামসুল আজাদ।
আপু মাঝে আসেন, আপু মাঝে আসেন।
আজকে পুরো বিশ্ব স্তব্ধ হয়ে গেছে, পুরো বিশ্ব থেমে গেছে, পুরো বিশ্ব আজকে গাজার জন্য থেমে গেছে। প্রত্যেকটা মানুষের যার যার নিজের সমস্যা, আজকে সবকিছুর উপরে গাজা। আমাদের দেশে কিন্তু প্রতিদিন সমস্যার কিন্তু কোনো অভাব নাই। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক নানান টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাই। কিন্তু গাজায় যে হত্যাযজ্ঞ চলছে, যে জেনোসাইড চলছে, এটা এমন কোনো মানুষ নাই যার হৃদয় ছুঁয়ে নাই, যার মন কাঁদায় নাই। আজকে আমাদের সব কার্যক্রম থমকে গেছে, আমাদের অফিস, স্কুল, আদালত সবকিছু থমকে গেছে এই গাজাবাসীর জন্য। কিভাবে ছোট ছোট বাচ্চাগুলা পাখির মতো মা বাবারা তাদের বাচ্চা দাফন করছে, হাত ছাড়া, পা ছাড়া, মাথা ছাড়া। এর থেকে বিভৎস, এর থেকে নৃশংস এই 2025 সালে এরকম একটা উন্নত বিশ্বে আর কি হতে পারে? এবং আমরা কি আশ্চর্যজনক ভাবে সেগুলো মেনে নিচ্ছি। অনেকটা যেন নর্মালাইজ হয়ে গেছে, গাজায় মানুষ মরবে আর পুরো বিশ্ব আরামে থাকবে। দেখেন, যে আমেরিকা এই হত্যাযজ্ঞে যাদের এতটুকু, সেই স্বয়ং আমেরিকাতেই যেরকম বিক্ষোভ চলছে, তারপরও তাদের কোনো বিন্দু মাত্র চুল পরিমাণ তারা নমনীয় হচ্ছে না। ইসরায়েলি বাহিনীর যে ক্রমবর্ধমান যে বিমান হামলা, বোমা হামলা এবং একটা নৃশংসতার ধাপ তারা পার করছে, আগের থেকে মাসের পর মাস তাদের জঘন্য থেকে জঘন্যতর হচ্ছে। কিন্তু পুরো বিশ্ববাসী কি অবাক করে চুপ হয়ে আছে। আমরা যেন এগুলো মেনে নিয়েছি।
আমরা কি আমাদের মধ্যে এই যে মানবিকতা, মনুষ্যত্ব, এইসব কথা কি শুধু শব্দেই থাকবে? আমরা কি এই মানুষ হয়ে ঠিক আর কিছু দূরে এই একই বিশ্বের মানুষ হয়ে, যে আকাশ আমরা একই পৃথিবীর সব মানুষ শেয়ার করি, সেই আকাশের নিচে আমি আপনি ভাত কাপড়ে আরামে থাকবো, আর আমাদের ভাই বোনরা এভাবে নৃশংসভাবে পাখির মতো মরবে, এটা কি পুরো বিশ্ববাসী তাকায় দেখবে? আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের অন্তর জুড়ে আজকে গাজাবাসীর জন্য, ফিলিস্তিনিদের জন্য আমাদের দোয়া অব্যাহত থাকবে। আমরা মন ভরে গাজাবাসীর জন্য দোয়া করবো যে এই আযাব থেকে তাদেরকে যাতে আল্লাহ পাক মুক্ত করেন। এবং এই যে পাখির মতো বাচ্চাগুলা ফেরেশতার মতো, ফেরেশতাদের সেই বেহেশতের যে পাখি হয়ে যাচ্ছে, এদের জন্য আমরা মন ভরে দোয়া করবো যাতে এইসব বন্ধ হয়, পুরো বিশ্ব যাতে তাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারে। পুরো বিশ্ব কিন্তু স্তব্ধ হয়ে গেছে। বাংলাদেশের মতো একটা দেশেও সবাই তার নিজ নিজ কাজ ফেলে এই গরমের মধ্যে পুরো শহর জুড়ে আজকে দেখেন ফিলিস্তিনিদের জন্য, গাজাবাসীদের জন্য বিক্ষোভ, সব মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। আজকে কিন্তু কোনো ব্যানার আর আলাদা না, কোনো রাজনৈতিক দল, কোনো সামাজিক সংগঠন কেউ আলাদা না, আজকে আমরা সবাই এক। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করি যাতে এই আযাব থেকে, এই উন্নত বিশ্বে এরকম একটা সময় এই আযাব থেকে ফিলিস্তিনিবাসীকে, গাজাবাসীকে মুক্ত করে। ধন্যবাদ।
আমি আমার সকল জনতা ভাইদেরকে অনুরোধ করবো একটু ব্যানারটা নিয়ে পিছনে।
আরো অনেক পিছনে যান, অনেক পিছনে যান, অনেক জায়গা আছে পিছনে।